না নেই। ও আচ্ছা, আপনাকে ইয়া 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 পাঠাইছেন, মানে ফলো করছেন আমাকে, ফলো দিছেন, বুঝছেন? ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান নাই, দেখেন আপনি, আমি দেখছি আপনার আইডিটা। তামিমা জাহান, হ্যাঁ ঠিক আছে, আমি দেখছি। তো ওটা তো মেয়েদের আইডি, আপনি মেয়েদের আইডি দিয়ে <laughs> নাম হইলো তামিম, আপনি মেয়েদের আইডি চালান নাকি ফেক আইডি এটা? না নেই, আচ্ছা নেই, আচ্ছা। হাই বাংলাদেশ, হাই বাংলাদেশ, কেমন আছেন আপনি? মুক্তি খান কি মুক্তিয়া খান ভাই, কেমন আছেন আপনি? ভালো আছি আমি, আপনি কেমন আছেন? ছোট ব্লগার, হাই ছোট ব্লগার, কি অবস্থা, কেমন আছেন? Hello hello hi. বুকে বড় কি বুকে ধরে যত ফুল ফুটাইলাম, এই গানটা বই, এই গানটা তো পারি না, তুমি লেখো আমি গাই, সমস্যা নাই। আমি একজন মেয়ে। আচ্ছা তুমি তামিম, তুমি একজন মেয়ে, ঠিক আছে বুঝতে পারছি। তুমি একজন মেয়ে হলে তো আরো ভালো। তামিম নামে মেয়ে আছে নাকি? তামিমা হয়, ঠিক আছে, অসুবিধা না, তুমি মেয়ে ভালো হইছে। তুমি কি বিয়ে করেছো না করো নাই? আচ্ছা, আজকে না গানের মুডে নাই বুঝছো আলী একবার। আজকে সারাদিন মানে মনটা খারাপ ছিল, এখন চিন্তা করলাম যে একটু লাইভটা করে, যেহেতু আমার দরকার আছে সেই জন্য। আচ্ছা তামিম কি বলছেন? তামিম ভাই, তামিম ভাই বলছেন না কি, না কি, ও বিয়ে করেন নাই? আচ্ছা ঠিক আছে, বিয়ে না করলে ভালো। আচ্ছা একজনে আমারে আমার মা তুইলা গালি দিয়েছে, তারে কি আমার এই ইউটিউবে রাখা উচিত বলেন? আপনারা বলেন, আপনাদের কাছে বিচার দিলাম। সে আমাকে এমনভাবে একটা গালি দিছে, মানে আমার খুবই খারাপ লাগে। তরিকুল ইসলাম হাই ভাই, কি হাই ভাই, কোন দল করেন? আমি ইসলামের দলে আছি ভাই, ইসলাম। আচ্ছা আলী একবার বলে না, না কি আবার এখনো তাকে, আচ্ছা বলক দেননি এখনো তাকে। আচ্ছা বলক আমি দিছি, আমি কি কাজটা ভালো করেছি সেটা জিজ্ঞেস করছি আর কি। ব্লক দিছি, আমার মাকে তুলে গালি দিছে, তারে আমি ব্লক মেরে দিছি। ব্লক করা যায় না মানে তাকে আমি রিমুভ করে দিছি, সে আর কোনোদিন এস এম এস করতে পারবো না আমাকে।
ঠিক আছে, আমার খুব খারাপ লাগছে সে আমার মা তুলে গালি দিচ্ছে। আপনাকে খুব ভালো লাগে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ তামিম ভাই, ভালো লাগলে অবশ্যই দেখা করবো আপনার সাথে, আপনার সাথে প্রেম করব, ঠিক আছে? আমি একদম ঠিক করছেন, হ্যাঁ ঠিক আছে আলী আকবর। আর সেটা কাকে করছি আলী আকবর তুমি নিজেও জানো, ঠিক আছে? তুমি জানো, নাম বলার দরকার নাই, তুমি জানো কারে করছি, ঠিক আছে? মানে অনেক দিন দেখছি আমি যে ভালো হয় কিনা, ভালো হয় কিনা, না আসলে লোকটা ভালো হয় না, ঠিক আছে? ওর ব্যবহারই এরকম, খুব খারাপ। আচ্ছা, কুয়েত ফ্রি ভিসা কিভাবে আসা যাবে? আচ্ছা কামাল ভাই, মোস্তফা কামাল ভাই, ফ্রি ভিসা কীভাবে পাওয়া যাবে? ফ্রি ভিসায় তো পাওয়া যাবে, টাকা খুব বেশি, টাকার পরিমাণ খুব বেশি, দশ থেকে এগারো লক্ষ টাকা খরচা হবে ফ্রি ভিসায় কুয়েতে। হ্যাঁ একদম ঠিক কথা। আচ্ছা বুঝতে পেরেছি, হ্যাঁ বুঝতে পেরেছো, ঠিক আছে, হ্যাঁ। মানে আমি অনেক দিন ওরে মানে ই করছি যে না দেখি ছেলেটা ভালো হয় কিনা, ভালো হয় কিনা, কিন্তু না ও ভালো হয় না, ওর চরিত্রই এরকম, ও মানুষকে গালাগালি করতেই ওর ভালো লাগে। তাই ভাবলাম এতদিন যারে খুব ছোটো ভাইয়ের মতন আদর যত্ন করলাম, সে আমার মায়ের তুলে গালি দিল, ও সাহস দেখে আমি অবাক। তাই ভাবলাম না, ওরে আর এখানে রাখা যাবে না। তাই আপনার সাথে একটু কি পার্সোনাল কথা আছে। আচ্ছা ঠিক আছে, পার্সোনাল কথা বলবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। হ্যাঁ অমানুষ তো অমানুষই থাকে, কোনোদিন ভালো হয় বলো? অমানুষে যতই বুঝাবা কাজ হবে না, যতক্ষণ বুঝাবা অতক্ষণই থাকে মাথার ভিতরে ঢোকে, বোঝানো শেষ ও আগের রূপে ফিরে আসে। তাই।